তাজমহল হয়তো অনেকেই দেখেছেন, কেউ আগ্রায় দিয়ে স্বচক্ষে দেখেছেন, কেউ ছবিতে দেখেছেন। তবে এখানে গেলে দেখতে পাবেন উল্টো তাজমহল। আগ্রার তাজমহল বিশ্বের অপূর্ব সুন্দর স্মৃতিসৌধ ও মনোমুগ্ধকর নিদর্শন, ভালোবাসার অবিশ্বাস্য স্মরণীয় ভাস্কর্য, ইসলামিক স্থাপত্যের অপূর্ব নিদর্শন যা শান্তি ও সৌন্দর্যের প্রতীক। মুঘল আমলের সম্রাট শাহজাহান তার দ্বিতীয় স্ত্রী মুমতাজ মহলের মৃত্যুর প্রচণ্ডভাবে শোকাহত হয়ে পড়েন। তার স্মৃতির উদ্দেশ্যে তাজমহল তৈরি করেন। পৃথিবীর সপ্তম আশ্চর্যের মধ্যে অন্যতম হল এই তাজমহল। এবার তাজমহল দেখতে পাবেন জলপাইগুড়ি জেলার ডুয়ার্সের নাগরাকাটায়, তবে উল্টো তাজমহল। নাগরাকাটা ব্লকের এক নম্বর আংরাভাসা গ্রাম পঞ্চায়েতের আপার কলাবাড়ি বস্তিতে উল্টো তাজমহল তৈরি করেছেন এক রিসর্ট মালিক। রবিবার দুপুরে এই উল্টো তাজমহল উদ্বোধন করেন পদ্মশ্রী করিমুল হক। তার সাথে ছিলেন রিসর্ট মালিক শেখ জিয়াউর রহমান, সমাজসেবী রাজেন ফুয়েল, রামকুমার ছেত্রী, সোমনাথ ছেত্রী, নারায়ণ ছেত্রী সহ অন্যান্যরা। তবে উদ্বোধনের পরই উল্টো তাজমহল নিয়ে গুঞ্জন শুরু হয়েছে। উল্টো তাজমহল নিয়ে ক্ষোভ প্রকাশ করেন পদ্মশ্রী করিমুল হক। তিনি বলেন, তাজমহল হলো ভারত সহ সারা পৃথিবীর ঐতিহ্য। সারা পৃথিবীর পর্যটকেরা আগ্রার তাজমহলে ঘুরতে আসেন। এখানে এসে দেখি উল্টো তাজমহল। তাহলে এটা তাজমহলকে অপমান করা হলো না তো? যদি এই নিয়ে কোনো বিতর্ক শুরু হয় তাহলে আমি এর দায়িত্ব নেব না। যদিও রিসর্ট মালিক শেখ জিয়াউর রহমান বলেন, উল্টো তাজমহল শুধুমাত্র পর্যটকদের মনোরঞ্জন করার জন্য করা হয়েছে। এখানে সবকিছুই উল্টো, উল্টো ঘরও আছে এখানে।
আমি অবাক হয়ে গেলাম যে উল্টা তাজমহল আবার কীরকম হয়। এসে দেখতেছি সত্যি এটা উল্টা তাজমহল, এখানে ঘরও উল্টা। তো ঘর উল্টা উনি তৈরি করছে ঠিকই, কিন্তু তাজমহলও যে উল্টা করবে এটা কি জানি না।
ঠিক আছে।
এটা কি ওই তাজমহলের এটা অপমানজনক হইলো না আর কোনো কিছু হইলো না মানুষের দেখানো এটার জন্য করছে সেটা আমি জানি না।
হুম।
কিন্তু উল্টা তাজমহল এখানে এসে দেখলা, দেখার পরে আমি ভাবতেছি যে আমাদের দেশে বিভিন্নভাবে সবটাই সোজা থাকে, কিন্তু উনি উল্টাটা করলেন কেন, কারণটা কি? এই কারণটা আমাকে ওনার কাছে একটু জানতে হবে যে কারণটা কি। আপনি অপমানজনক কিছু করলেন না তো আমাদের দেশের তাজমহলকে? যে তাজমহল সারা বিশ্বের মধ্যে আজকে আমাদের ভারতের মধ্যে আসে, সেই ভারতের মধ্যে একটা ঐতিহ্য জানি জিনিস, সেটাকে আবার উনি এখানে উল্টা তৈরি করলেন, এটা ভাবনীয় ব্যাপার আছে। এটা তো জানি না। তে এখানে আবার ঘর উল্টা আছে, যে কোনো জিনিস মানুষ তৈরি করে সোজা, এখানে উল্টা। তো যাক, এই কেলাবাড়ি এরিয়া আজকে আসি, আজকে আমি আসলাম, এটাই নাকি আমাকে বলতেছে আপনাকে একটু উদ্বোধন করতে হবে। জানি না উদ্বোধনের পর আমি আবার কোনো জায়গায় আবার ফাইসা যাই নাকি, কারণ হচ্ছে জিনিসটা উল্টা একটা অপমানজনক হচ্ছে না, যে মানুষের এটা দেখারও একটা সৌন্দর্য, যে তাজমহল তো অনেকে দেখতে পারে না, এত এরিয়ার মানুষ যাইও না কোথাও, কিন্তু উল্টা হলো স্বাভাবিক একটা মানুষ এখানে ভিড় করবে, দেখবে, দেখতেছি অনেক সেলফি টেলফি তুলতেছে, অনেক মানুষ আনন্দ করতেছে, কিন্তু উল্টা ব্যাপারটা এটা আমার জানা নেই। যদি আমাকে দিয়েও উদ্ঘাটন করে তার দায় আমি নেব না, ওই রহমানেই নেবে, যেহেতু উনি উল্টা তৈরি করছে। আর
সামনে ফার্স্ট জানুয়ারি রয়েছে, পঁচিশে ডিসেম্বর রয়েছে। আমরা প্রত্যেক বছরের নাই নতুন কিছু দেওয়ার চেষ্টা করি।
তো এবারে আমরা চিন্তা করলাম যে একটা সপ্তম আশ্চর্যের মধ্যে যেটা আগ্রা বিখ্যাত তাজমহল রয়েছে, এর অনেকই রিপ্লিকা অনেক জায়গায় করেছে। তো আমরা ডুয়ার্সে ট্যুরিস্ট টানার জন্য সেটাকেই একটু উল্টোভাবে করলাম, যাতে একটা ইউনিক কিছু দাঁড়ায় এবং ডুয়ার্সে আমরা যাতে ট্যুরিস্ট আনতে পারি, সেই উদ্যোগেই আমরা এটাকে উল্টো করলাম। এটা যেহেতু রিপ্লিকা, ঠিক আছে, আর আমরা রিপ্লিকাকে অন্যভাবে টেরামেরা করিনি, আমরা সেম জিনিসটাকেই শুধু উল্টো করেছি মানুষের মনোরঞ্জনের জন্য এবং পর্যটকদের আকর্ষণের জন্যই এটাকে করা।
ये मैं डुअर्स फन सिटी में आया था, तो यहाँ देखा कि आज एक ये ताजमहल का इनॉग्रेशन है, तो देखता हूँ यहाँ ताजमहल तो उल्टा लटका हुआ है। तो ये तो मेरा दिमाग में समझ में नहीं आ रहा है कि ये कैसे हुआ। ताजमहल जो हम लोग जानते हैं दिल्ली में, वो एक देश का धरोहर है, जो कितने बाहर से वर्ल्ड से आते हैं लोग विजिटर्स वहाँ टूरिस्ट, लेकिन यहाँ अपना डुअर्स फन सिटी में तो उल्टा बनाया गया है। इसका क्या महत्व है समझ में नहीं आ रहा है।